খারাপ। আমার মেয়ের যদি আজকে খুঁজতে না পাই, সর্দার খবর আছে, আপনাকে দুইজনেরও খবর আছে, আপনাকে দুইটা মেয়েরও খবর আছে।
বিয়াই জামাই বাবাজি আপনার খারাপ কইয়া গেল।
হ, আমারে জামাই বাবাজি খুব খারাপ কইছে, আপনারে না খুব ভালো কইছে। হাসি খুশি থাকতে থাকতে আপনার মুখ দিয়ে ঘাম বেরিয়ে গেছে। না না না, ঘাম মোছেন, ঘাম মোছেন।
কি ব্যাপার, আমার ধোয়া গামছা এটা এরকম বালু বালু হইলো কেমনে? আরে গামছার লগ দিয়া প্লাস্টিকের জুতা প্লাস্টিকের জুতা গন্ধ হয়।
হ বিয়াই সাহেব, আপনারে তো আর টাইনে ছিড়বার পারবো না, তাই আপনার গামছা দিয়ে আমি জুতা মুছছি, বুঝেন নাই?
বেডি তুই তো আমার চেনিস না, তোর পেডিকোট আমি টাইনা ফাড়া ফাড়া করবো, মনে রাখিস।
মা তুমি তো কোয়াও, কিন্তু ছোট বাচ্চা একটা মাইয়া, আমার না মা মন চায় ওরে একটু আদর করি।
ওই হারামজাদি, তুই যে ওরে আদর করতে চাস, তোরে কি আমি ওই সতীনের বাচ্চারে আদর যত্ন করার জন্য এই বাড়িতে পাঠাইছি? হ্যাঁ, তোরে এই বাড়িতে পাঠাইছি নিজের রাজত্ব করার জন্য, নিজের পেটের থেকে একটা সন্তান বাইর করার জন্য, বুঝোস নাই? যে সম্পত্তি আছে সব নিজে গ্রাস করার জন্য। আর তুমি কি কও সতীনের বাচ্চারে আদর করতে মন চায়, আদর করতে মন চায়, নিজে একটা জন্মায় আদর করো।
বাচ্চা তোমার নিতে চাই, কিন্তু তোমাকে জামাই না আর বাচ্চা কাচ্চা নিতে চায় না। সে কইতাছে ওই বাচ্চাটাকেই মানুষের মতো মানুষ করব, আর কোনো বাচ্চার দরকার নাই।
ওয়াল্লা, কস কি তুই? জামাই বাচ্চা কাচ্চা নিতে চায় না, আর তুই চুপ করে বয়ে রইছস। ওই ওই যে তোর সতীন বড়ডা, দেখিস কোন সময় যেন ফক করে একটা বাচ্চা নিয়ে ফেলায়, বুঝোস নাই? ও কি আর জামাই চিন্তা করব? তুই হইলি ছোট বউ, কোন জায়গায় তুই জামাই রে আদর যত্ন করে ভুলাই ফেলাইয়া একটা বাচ্চা নিয়ে নিবি ওর আগে, আর তুই কিনা বোকাই রয়ে গেলি রে মাইয়া। তোরে দিয়ে যে আমি কি করমু? তুই কি আমার মাইয়া রে?
এটা তোমার তুমিই ভালো জানো আর আমার বাবাই ভালো জানবো।
আল্লাহ, মাইয়াটা কি কথা কয়ে গেল? তার মানে কি ওরে সাইজ করন লাগবো, খুব তাড়াতাড়ি একটা বাচ্চা কাচ্চা লাগবো মাইয়া রে, গসন্ত ওষুধ খাওয়ান লাগবো।
শোন, ওই পেশার মতো মুখ করে দাঁড়ায় থেকে কোনো লাভ হইব না, বুদ্ধি দিয়ে কাম করতে হইব। তোর সংসারের একমাত্র কাড়াই হইল ওই বাচ্চাটা, নিজের প্যাডের না। তোর যে সতীন আছে সতীনেরও প্যাডের না, আরেকজনের, আরেক সতীনের। শোন, পরে গলা টিপা মাইরে তোর সতীনের দোষ দিবি, দেখবি পথের কাটাও সেরে গেছে, আবার তোর সতীনও এবারের ভাত খাইতে পারবো না, তখন তো জেলখানায় থাকবো।
আব্বা, এ পর্যন্ত তোমার বুদ্ধি মতো সবকিছু করছি, কিন্তু তারপরেও না, ছোট বাচ্চা তো, আমার একটু কষ্ট হয়।
কষ্ট রে, তোর কথা কিনা এখন আমার কষ্ট হইতাছে। আমি কারে মাইয়া মানে কারে মানুষ করলাম আমি। এই শোন, ওই দেখা, ওই যে মোটকু বেরিয়ে আইছে যে তোর সতীনের মাও, উনির প্যাডও যেরকম বড়, ওই প্যাডের মধ্যে গিজ গিজা খালি কিলিক বুদ্ধি, ওই মায়াটারে বুদ্ধি দিতাছে। দেখবি যে এই কাম ওই কইরা তোর উপর দোষ দিব।
এনে কি কও তুমি? এ ও যদি করে ফেলায় তাহলে তো আমি এবারই বাচ্চা হয়ে যাম গা। না না আব্বা, আমার আগে করতে হইব, কারণ আমি বাড়ির বড় বউ, আমার সবকিছু তো আগে আগে অধিকার।
এই তো কনা ছিল তোর এই বুদ্ধি, কনা ছিল মা। শোন, ওই মোটকে বেড়ি আর হ্যার মাইয়া এই সমস্ত কিছু করার আগে দরকার হলে তুই আর আমি দুইজনে মিলে কাম হাইরা হলাম।
এখানে কি যাবো নাকি?
চল যাই, রাখছস কনে?
এমন জায়গায় রাখছি বুঝছো তো, চোখের সামনে সারা দিন খুঁজলেও পাবা না।
মানে
যে বাড়ির গেটটা যে ঢুকতেই টোপা আছে না,
আছে ওটার উপর দুটো ইডো দেখছি আমি।
আরে ওনে তো মুরগির বাচ্চা না হাইরে থইছি।
ওরে তাহলে তো গলা টিপার দরকার হইব না, আমার তো মনে হয় দোমাট কেউ না মনে মরে রইছে না।
হ্যাঁ চলো চলো।
কোনে রাখছে? হ্যাঁ আমি তো খুঁজেই পাই না। ওই কোনে লো, তাড়াতাড়ি আসে না কেন?
এই তো মা, ওই বাচ্চাটা এটার ভিতরেই আছে।
কই রাখছস কই? এখানে মুরগির খড়ের মতো আটকাই রাখছস।
হ,
তাড়াতাড়ি নিয়ে চল, ওই পাগারে নিয়ে একেবারে জানে শেষ করে দিব।
কিন্তু মা এতটুকু একটা ছোট বাচ্চারে মাইরে ফেলাবা তুমি, দরকার নাই।
করে ধরে মনটাই চাইতাছে থপড়ে দাঁতের ছাটি হেলাই দেই। ওই দরকার নাই মানে তুই কি দেহস নাই তোর বড় সতীনের বাপ আইছে, ও যে খাটাসের খাটাস, ওর মাইয়ার সুখের লেগা এই বাচ্চারে মাইরা তোর দোষ দিব, তোর গলায় ঝুলাই দিব, তোর সারা জীবন জেলের ভাত খাইতে হইব। তুই কি চাস জেলের ভাত খাইতে চাস?
না না না, আমি জেলের ভাত খামুকে, তার থেকে কাম করো, তুমি যেটা করছো ওইটাই করো।
হ্যাঁ, মার বুদ্ধি শুনতে হয়। এইটারে মাইরা ওর বাপ আর ওর নামে ঝুলাই দিব, বুঝোস নাই?
আব্বা এই যে
কনে কই এখানে তো
আব্বা কে নেই তো ছিল, কোনে গেছে?
হ্যাঁ
মুরগির বাচ্চার মতো আবার কি গেল নাকি?
যাইবার পারে ওই তোমরা যে ডাকে ছেড়েছিলি।
এটাতে ডাইকে এই যে ইটটা বারোটা থুইছিলাম আমি।
আহ না, মুরগির বাচ্চার মতো যাওয়ার কথা না। এই তোর সতীন কই আর তার মায় কই? নিশ্চয়ই ওরা বার করে নিয়ে গেছে। ওরা যদি আমাগো আগে মাইরা ফালাই তাহলে দোষ আমাগো গাড়ির মধ্যে পড়বো।
আব্বা কি করবো? হ্যাঁ গো সর্বনাশ, আমার সংসারটা মনে গেল।
আরে খুঁজা বাই করা লাগবো, অত সহজে দম বাইর হইব না। তার কারণ ওই যারা দুঃখী না তা করিলে কই মাছের জান হয়। চল তাই খুঁজি।
তাড়াতাড়ি চলো।
আশেপাশে কেউ নাই, এই জঙ্গলের ভিতরে এনে কাম সারতে হইব। ধর।
হ মা।
বিয়ান বিয়ান কি করবার লাগছেন?
এই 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 এই
এই থামেন, ওরে মাইরা ফেলাইতাছেন, ওরে মাইরা ফেলাইতাছেন মাসুম একটা বাচ্চা। মারলে তো আমরা মারমু, আপনারা কেন?
হ্যাঁ হ্যাঁ, এই দা বাবার খবর দাও, আমি বাড়ির বড় বউ, অধিকার না আমার আগে, আমি আগে মারবো তারপরও মারবো, বাচ্চা মারবো তার আগে না।
ও এখন বুঝলাম, তার মানে মারতে খালি মারার পেলান আমি একাই করি নাই, মারার পেলান এই যে বুড়া তুমিও করছো। তোমরা মাইরে আমগো মামাইয়ার নামে দোষ চাপাই দিবা, জেলের ভাত কি আমরা একা খামু? আমি আগে আছি, আমি মারমু।
আব্বা আব্বা নিয়ে গেল গা,
এই এই
এই এই মার, এই
নিয়ে গেল গা আব্বা।
এই যে আরে ছিড়বো, এই
মার, গলে দিবি দে দে দিবি।
কি বল?
হুন, এত পেশালের দরকার নাই। ওই বাচ্চাটা মাইরা ফেলানোর ফোন দি আমিও করছি, আপনিও করছেন, আমার মাইয়াও করছি, আপনার মাইয়াও করছি। তাইলে এই ভালো কামটা সবাই মিলামিশা করি
ও তাইলে আর কেউ কারো দোষ দিতে পারবো না, তাই না?
না?
তাইলে তো আমরা রাজি, আমরা রাজি। তাইলে একলা একলা দোষ নেব, আসেন চারজন মিলাই গলায় পারামারি।
একদম হুনো মোটকু বিড়ি না মানে বিয়ানি, জীবনে এই প্রথম আমরা দুজনে একমত হইবার পারলাম। কিন্তু আপনার মায়ার মন খারাপ কেন?
মন খারাপ কেন বুঝেন না? এই যে ওর সতীনের মায়ার প্রতি মায়া মহব্বত একটু বেশি তো, এই লেগা মারতে চায় না। তা আপনার মায়ার মন খারাপ কে গো?
তাই তো, এই মুখটা পেশার মতো বানায় রাখছিস কেন? হ্যাঁ, ভালো একটা কাম করতেছিস, একটু হাসি খুশি থাক।
এই বিয়াই, বেশিক্ষণ দাঁড়ায় পক পক করার দরকার নাই, আসেন তো আমরা দুইজন মিলে কামটা সাইরে ফেলে, পথের কাটা মিটাই দেই। ধরেন। আই
তোমরা আমার মারতে চাও কে?
ও মা কই কি?
মনে হয় ওরে মারার জন্য মনে হয় ওর কাছে আরো দরখাস্ত দেওয়া লাগবে আমাকে, না?
I I কইতে আই বিয়াই ধরে ধরে দেখ করে শেষ করে হালাই।
হ্যাঁ মারেন, মাইরা ফালান, কিন্তু আপনারা একা মারবেন কেন? আমারও সাথে রাখেন। আমি আমার মায়ারে নিজে পাড়াতে মারমু, নিজের হাতে মারমু।
জামাই বাবাজি মানে ইয়ে মানে জামাই বাবাজি।
চুপ, আর একটা কথা বলবেন না। আমি তো মনে করছিলাম আপনাদের মেয়েরা খারাপ, না, আপনাদের মেয়ে তো যথেষ্ট পরিমাণে ভালো, কিন্তু আপনি আর আম্মা, আপনিও এই কাজ করতে পারলেন? আরে আপনি তো আপনি তো মা, একজন মা হয়ে একজন সন্তানকে কিভাবে মারতে চাইলেন?
বিশ্বাস করো বাবাজি, আমি না, এই যে তোমার বড় বড় বাপ সে ষড়যন্ত্র করে আমাদের উপরে ফাঁসাই দিতেছে। না রে মা, কি রে মা কষ্ট কে?
না, আমার বড় সতীনের বাপ যতটা খারাপ তা থেকে দ্বিগুণ খারাপ হলা তুমি মা। আজকে আমাদের এই দুই সতীনকে এই বাড়িতে বউ করে আনছে শুধুমাত্র এই ছোট বাচ্চাটাকে পালার জন্য, কিন্তু কিন্তু তোমাদের এই বুদ্ধিতে আমরা এই বাচ্চাটাকে ঠিকমতো পালতে পারতেছি না।
হ তারিকুল, লতা একদম ঠিক কথা কইছে। তুমি জানো আমার না ওর জন্য অনেক মায়া হয়। আমি ভাবি যে ওর আমার মেয়ের মতো লালন পালন করবো, আদর করবো, কিন্তু আমার আব্বা সারাক্ষণই আমার মনের মধ্যে খালি কুবুদ্ধি ঢুকায়, কোন দিক থেকে আমি আর ক্ষতি করবো সেই সমস্ত কথা মাথায় ঢুকায়। হ্যাঁ, এর জন্য আমি উল্টো পুল্টো অনেক খারাপ কাজ করছি, কিন্তু সত্যি কথা কইতেছি, মন থেকে আমি ওর অনেক ভালোবাসি।
লজ্জা করে না? মান সম্মান নাই আপনাদের? এত জঘন্য আপনারা! একটা ছোট বাচ্চার সাথে এরকম এরকম নরপশুর মতো কাজ করতে পারলেন? মুক্তা, তোমরা আমার সংসার করতে পারো, আমার বাড়িতে তোমরা থাকতে পারো, কিন্তু একটা কথা তোমাদের রাখতে হবে, তোমাদের এই বাপ মাও যদি আমার বাড়িতে আসে তাইলে কিন্তু সংসার করতে পারবা না। তাই বলছি, এদেরকে সরাসরি না করে দাও, আমার বাড়িতে যেন জীবন আর না আসে।
আব্বা তুমি এখন এখানে দাঁড়িয়ে থাকবা? তোমার কি একটু লজ্জা হইতেছে না? যাও এখান থেকে, আর কোনোদিন আমার সঙ্গে দেখা করতে আইবা না। আমি মনে করবো আমার বাপ মরে গেছে।
মা, আমিও তোমারে বলে দিতে আসি, আজকের পর থেকে মনে করবা তোমার মেয়ে আর এই দুনিয়াতে নাই। চলে যাও তুমি আমাদের বাড়ি থেকে, আর কোনোদিন আসবা না।
মারে কই কি এইবারের মতো মাফ করে দে, কই যামু ক?
কইয়া যাবেন? থাকেন এই বাড়িতে থাকেন, আরো কিছু রাজনীতি করেন, তারপরে যান।
এই বিয়াই সাহেব, এ আল্লাহ কি করে হেলাইলাম। বিয়াই সাহেব আমার কথা শুনেন।
বুবু,
ওরে খাইতে দিতে হইব।
আমাদের দুই সতীনের একটা মাইয়া, আমরা যদি ওরে দেখে শুনে রাখতে না পারি তাহলে আর কেরা পারবো? আজকের পর থেকে ওরে আমরা সযত্নে মানুষ করুম।
হ তুই ঠিকই কইছস। চল।